আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনাকে আপনার অন্তরকে বিদীর্ণ করিনি, আপনার বুককে বিদীর্ণ করিনি? এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে আল্লাহ পাক পূর্বাপর ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমাকে পূর্বাপর দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যত ইলম রয়েছে, যত জ্ঞান বিজ্ঞান রয়েছে, সব আল্লাহ পাক আমাকে দিয়েছেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এক বিশাল দায়িত্ব দিয়েছেন, নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব, এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ যাতে হেদায়েত পায় সেই বন্দোবস্ত করার দায়িত্ব আল্লাহ পাক রসুলকে দিয়েছেন। সেজন্য আল্লাহ পাক রসুলকে এই যোগ্যতা দিয়েছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে হেকমত এবং ইলমের দ্বারা, জ্ঞান বিজ্ঞানের দ্বারা এবং সব দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত যত ইলম আছে, যত শিক্ষা আছে, যত জ্ঞান বিজ্ঞান আছে, সব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে।